আমার প্রাণের বাবাজিরা রে, ও দুস্থ বুজুর্গরা, খেয়াল করেন, ভালো করিয়া খেয়াল করেন গো। ওই যে ইউসুফ নবীকে ইয়াকুব নবী ভালোবাসে, ওনার বড় 10 সন্তান ভালো লাগতেছে না। ইউসুফ নবী একদিন স্বপ্নে দেখলেন 11 তারা আর চন্দ্র সূর্য 13টা ওনাকে সেজদা করতেছে। 11 তারা আর হলো চন্দ্র সূর্য মোট 13টা ওনাকে সেজদা করছে। কি করছে? সেজদা করছে। বাবাকে স্বপ্ন বললেন। হযরত ইয়াকুব নবী বললেন, রে আব্বা, এই স্বপ্ন তুমি তোমার ভাইদের কাছে বর্ণনা করিও না, বর্ণনা করিও না। 11 তারকা বলতে 11 ভাই, ওই আগের মায়ের ঘরের 10 ভাই, ওনার ছোট্ট ভাই বেনিয়ামিন, মোট হলো 11 ভাই। 11 তারা বলতে 11 ভাই, চন্দ্র সূর্য হলো মা বাবা, বাবাজি সূর্য হলো বাবা, চন্দ্র হলো মা, মোট হলো 13 জন সেজদা করেছি। ইয়াকুব নবী কয়, বাবারে, এই স্বপ্নের কথা তোমার ভাইয়ের কাছে কয়ো না, কেন তারা নবুয়তির বংশের সন্তান, স্বপ্ন বললে বুঝতে পারবে তুমি নবী হইবা, ষড়যন্ত্র আরো বাড়ায় দিবে। এই জন্য স্বপ্নটা বইল না। তারপর তাদের সহ্য হতেছে না। অপ্রাণের বাবাজি একদিন 10 ভাই মিলিয়া ইয়াকুব নবীর কাছে আসিয়া কয়, আব্বা, ইউসুফকে শুধু আপনার সাথে সাথে রাখেন, আপনার সাথে নিয়ে চলেন, আমাদের কি মায়া নাই, আমাদের ভাইকে নিয়ে কি আমরা ঘোরাইতে পারি না? বাবা গো, অনুরোধ করি আমাদের ভাই ইউসুফকে আমাদের সাথে ঘোরাইতে নিয়ে যাব, বেড়াইতে নিয়ে যাব, যেই জায়গায় বেড়াইব সেই জায়গায় আমাদের ভাইকে নিয়ে যাব রে। তাদের কথার চলে বলে হযরত ইয়াকুব নবী বলেন, ঠিক আছে নিয়ে যাও। কি করো? ঠিক আছে। হযরত ইউসুফ নবী খেলইয়া বাবা তারা গিয়েছে, কিন্তু ষড়যন্ত্র করেছে, ইউসুফ নবীকে তারা মেরে ফেলবি। বাবা কেন ইউসুফকে এত আদর করে, কি করে এত আদর করে এই জন্য মেরে ফেলবি। আমাদের দেশে অনেক ষড়যন্ত্র করে মানুষ মানুষকে মেরে ফেলে, কথা বলেন ঠিক কিনা? ভাই ভাইকে মেরে ফেলে রে, ভাই ভাইকে মেরে ফেলে। বাবাজি এমন যুগ আসছে, মা হইয়া মেয়েকে মেরে ফেলে রে। মারে কিনা? ষড়যন্ত্র করে চাচা ভাতিজাকে মারে, ভাতিজা চাচারে মারে, মা মেয়েকে মারে, বাপ সন্তানকে মারে, বাবা হইয়া মেয়ের সাথে জিনা করে। নাউজুবিল্লাহ বলেন না। এই জন্য দিনের নবী বলেন, নূরের নবী বলেন, ও আমার উম্মত, 6 জিনিস আসার আগে তোমরা মরে যেও, 6 জিনিস আসার আগে।
ছয় জিনিস আসার আগে তোমরা মরে যেও রে। এক নম্বর, অযোগ্যদের নেতৃত্বের আগে তোমরা মরে যেও, ফাসিকদের নেতৃত্বের আগে মরে যেও, অযোগ্যদের নেতৃত্বের আগে তোমরা মরে যেও। বলেন, সমাজটা কি যোগ্য নেতৃত্ব চলছে না অযোগ্যদের চলছে? ফাসিক বিচার করতেছে, ফাসিক নেতৃত্ব দিচ্ছে, যে দাড়ি কাটে সেই ফাসিক। কথা বলেন ঠিক কিনা? এরকম সমাজ চলতেছে কিনা? এরকম চলতেছে। অযোগ্যরা নেতৃত্ব দিচ্ছে, যার ইসলাম সম্পর্কে ধারণা নাই, তারাও মুসলিম বলে দাবি করে ভোট নিচ্ছে। কথা বলে চলছে কিনা? সময় আসলে কত ধর্মের বয়ান করা হয়, কত কিছু বলা হয়, কিন্তু সময় চলে গেলে বাড়ি সালাম দেওয়া পাওয়া যায় না। কথা কয় না, আছে কিনা? অযোগ্যরা ভরে গেছে, অযোগ্যদের নেতৃত্ব চলছে। কথা বলেন। এক ইমাম সাহেব গেছে মসজিদে ইন্টারভিউ দিবে, সেক্রেটারি বলে, হুজুর বলেন তো কিয়ামতের কয়েকটা আলামত। ইমাম সাহেব কয়, কিয়ামতের আলামত এটি, অযোগ্যরা আলেমকে প্রশ্ন করবে, অযোগ্যরা আলেমকে ফাসিকরা প্রশ্ন করবে, এটি কিয়ামতের আলামত। সেক্রেটারি তো কেপসে, ই মোল্লা রাখা যায় তো, প্রথম দিনই আলামত করলে পরের দিন কিয়ামত করে নিব। কথা হয় না, জোরে বলেন না। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া। নবী বলেন অযোগ্যদের নেতৃত্বের আগে মরে যেও। দুই নম্বর নবী বলেন পুলিশ বেড়ে যাবে, প্রশাসন বেড়ে যাবে রে, ওই সময় পাপও বেড়ে যাবে। পুলিশ পাপ দমন করবে না, পাপ লালন করবে, দমন করবে না প্রশাসন, পাপের নেতৃত্ব দিবে, নেতৃত্ব দিবে, নিজে পাপ করবে, পাপকে পাহারা দিবে। চলছে কিনা সমাজ? জোরে বলেন। পুলিশ কায় রাস্তায় দাঁড়ায় দাঁড়ায়, হ্যাঁ আছে না বাবাজি? আগে এত প্রশাসন ছিল না, দেশে এত চুরি ডাকাতি ছিল না, হত্যা ছিল না, দর্শন ছিল না বাবা, মিথ্যা মামলা ছিল না, জবরদখল ছিল না। এখন মিথ্যা মামলা বেড়েছে, জবরদখল বাড়ছে, ধর্ষণ বাড়ছে, ইফটিজিং বাড়ছে, প্রশাসন পুলিশও বেড়ে গেছে। নবী কয় এক সময় পুলিশ বেড়ে যাবে, কিন্তু তারা পাপ দমন না করে পাপ লালন করবে, পাপকে তারা লালন করবে, পাপের লিটারি দিবে, পাপকে তারা ধরে রাখবে। এর আগে উম্মত তোমরা মরে যেও রে, এই পাপের জগতের আগে মরে যাও। তিন নম্বর দিনের নবী বলেন, মায়ার নবী বলেন, রক্তের মূল্য কমে যাবে, রক্তের মূল্য কমে যাবে, রক্তের মূল্য কমে যাবে গো, রক্তের মূল্য কমে গেছে। বাবার কাছে সন্তানের মূল্য নাই বাবা, রক্তের মূল্য নাই। একটা গরু জবাই করতে মায়া লাগে, একটা ছাগল জবাই করতে মায়া লাগে রে, মানুষ মানুষকে মারতে মায়া লাগে না রে।
মানুষ মানুষকে খুন করে ফেলে, হত্যা করে ফেলে, একটু মায়া লাগে না। রক্তের মূল্য কমে যাবে। কি বলে যাবে? রক্তের মূল্য কমে যাবে। রক্তের মূল্য কমে গেছে, রক্তের মূল্য কমে গেছে বাবাজি। কেমন কমা কমছে বাবা। মা সন্তানকে মেরে ফেলতেছে, সন্তান মাকে মেরে ফেলতেছে। এত বড় রক্তের দাম কমে গেছে, মানুষ মানুষকে জবাই করে দিচ্ছে। পাঁচ নবী তারপরে বলেন বন্ধন ভেঙ্গে যাবে, বন্ধন, বন্ধন, পিতা পুত্রের বন্ধন ভেঙ্গে যাবে, মা ছেলের বন্ধন ভেঙ্গে যাবে রে, বন্ধু বন্ধুদের বন্ধন ভেঙ্গে যাবে। আগে এক কুয়ার পানি তিন গাম মিলে খাইতো, এখন বাবা বাবার ছেলে এক টিউবওয়েলের পানি খেতে পারে না রে। মিথ্যা কইছি নাকি? আগে এক কুয়ার পানি তিন গাম মিলিয়া খাইতো, আর এখন বাবা এক টিউবওয়েলের পানি বাপ বেটা মিলে খেতে পারে না। ছেলে যদি টিউবওয়েল বসায়, ছেলের বউ শাশুড়ি কুটা মারে। কথা কন ঠিক কিনা? শরম করে না। টাকা তো দিল না, পানি খাও না কি খাও, এরকম ভাবে খোঁচা মারতেছে। ঝগড়ার ঝগড়া বেড়ে গেছে, বন্ধন ভেঙ্গে গেছে বাবা। বন্ধু বন্ধুর সাথে বন্ধুত্বের গাদ্দারি এসে গেছে। মতলব ছাড়া কেউ এক কদম সামনে যায় না, স্বার্থ ছাড়া কেউর সাথে কেউ কথা বলে না, স্বার্থ ছাড়া কারো বাড়িতে কেউ যায় না। মতলববাজির যুগ এসে গেছে। নবী বলেন এর আগে তোমরা মরে যেও রে। এরপরে নবী বলেন এমন সময় আসবি গান বাজনা মানুষ করবি, ঢোল বাজনা করবে, ইসলামিক কাজগুলা ঢোল বাজায় মানুষ বাজাবে, গান গেয়ে গেয়ে শোনাবে। বাবা নবী বলেন গান হলো শয়তানের মন্ত্র, বাজনা হলো দাজ্জালের হাতিয়ার। গান হলো শয়তানের মন্ত্র, বাজনা হলো দাজ্জালের হাতিয়ার। যারা গান গায়া দুনিয়ার মধ্যে আওয়াজ শুনলো, তারা কিয়ামতের দিন কানে রুহানিয়াতের আওয়াজ শুনবে না রে, রুহানিয়াতের আওয়াজ শুনবে না, হাত কাল হয়ে যাবে। একটু চিল্লায় বলি না হুজুবিল্লাহ। আমার বানের বাবাজি হযরত ইউসুফ নবীর 10 সন্তান ষড়যন্ত্র করলো, ভাইকে মেরে ফেলবে বাবা। ওই জঙ্গলের মধ্যে নিয়া ইউসুফ নবীকে বাবা তারা উলঙ্গ করা শুরু করলো, উলঙ্গ করা শুরু করলো। ইউসুফ নবী কয় ভাই উলঙ্গ করিও না। তারপর তারা মানে নাই। কি করো, একটা রশি বেঁধে ইউসুফকে কুয়ার মধ্যে তোমরা ফেলে দাও, কুয়ার মধ্যে ফেলে দাও। তারা কুয়ার মধ্যে যখন ফেলে দেবে, ইউসুফ নবীকে কুয়ায় যখন ফেলে দিবে, আল্লাহ বললেন হ্যাঁ জিবরাইল যা যা, আমার ইউসুফকে বাঁচাতে হবে, আমার ইউসুফকে গ্রহণ করতে হবে। আমার ইউসুফ কুয়ার নিচে পড়ার আগে জিবরিল তোমার কোলে উঠায় নিবারি।
জিবরিল কোলে নিয়ে ইউসুফ নবীকে একটা পাথরের উপর বসায় দিছে। আর যদি বলি, আর এইদিকে 10 ভাই কি করল? কয় বাবার কাছে কি বলবো, ষড়যন্ত্র করেছি, বাবার কাছে কি জবাব দিব রে? বাবা তারা মিটিং করে কয় বাবারে কইব বাঘে খেয়ে ফেলছে, বাঘে ইউসুফ রে বাঘে খেয়ে ফেলছে। বাবা যদি বলে কি প্রমাণ, একটা ছাগলের বাচ্চা জবাই করে রক্ত কাপড়ের মধ্যে জামার মধ্যে লাগাইয়া বাবার কাছে গেছে, গো বাবা বড় কষ্টের কথা বাবা, আমরা ইউসুফকে বসায় খেলাধুলা করেছিলাম, ইউসুফ ছোট্ট মানুষ খেলতে পারে নাই, তাকে তখন বাঘে ধরে খেয়ে ফেলছে। একটু চিল্লায় বলি না হুজুবিল্লাহ। কে ধরে খেয়ে ফেলছে? ইউসুফ নবী বলেন, আরে বাবা বাঘে দেখে ফেলেছে, প্রমাণ কি? তখন তারা এই জামা বাহির করে কয়, আব্বা দেখেন ইউসুফের রক্ত জামার মধ্যে লেগে আছে, এই দেখেন প্রমাণ, ইউসুফের রক্ত জামার মধ্যে লেগে আছে। এমনি ইয়াকুব নবী জামা হাতে নিয়ে এইভাবে নাড়াচাড়া দিতেছে, দেখে শুধু রক্তের দাগ, জামা কোনো জায়গায় ছিঁড়ে নাই। নবীকে ধোকা দেওয়া যায়? দুনিয়ার মানুষ মানুষকে ধোকা দিতে পারে, কোন নবী রসুলকে কেউ ধোকা দিতে পারে না। উনি দেখলেন রক্তের দাগ, দেখে করি কেমন বাঘে খাইলো, জামারই ছিল না। একবার একবারে কয় খাইছ নি ধরা, হ্যাঁ বিপদে। তো বাবা আপনি যদি বিশ্বাস না করেন বাঘ দৈরাই না দেখাইল, বাঘ কিদা দৈরাই না। ইয়াকুব নবী কয় ঠিক আছে বাঘ ধরে আন। বাঘ ধরার জন্য 10 ভাই রওনা করেছে। এক ভাই আরেক বারে কয় সত্যি বাঘ ধরবে কেমনে ধরবে, বাঘ মানুষ খেয়ে ফেলে, বাঘ আবার কেমনে ধরবে? কয় চল সারাদিন সকাল বেলা থেকে বিকাল পর্যন্ত জঙ্গলে ঘোরাবো, আর বিকালে বাড়ি আসিয়া কুমাব্বা ওই বাঘ আমাদেরকে দেখিয়া ভাগিয়া চলে যায়, আমরা এই পাহাড়ে গেলে বাঘ ওই পাহাড়ে যায়, সারাদিন ঘোরাইছি ধরতে পারি নাই। ষড়যন্ত্র, মিথ্যা। ওই যে এক মিথ্যার উপর কত মিথ্যা কওয়া লাগে, কি কওয়া লাগে? একটারে কইলে 100 মিথ্যা কথা কওয়া লাগে, ওদের মিথ্যা মিথ্যা বলতে হইতেছে। আমার প্রাণের দুস্থ বুজুর্গরা, ওলি আল্লাহর পাগলেরা, সুন্নি জনতা ভালো করে শুনে নাও। তারা 10 ভাই জঙ্গলে গিয়েছে বাঘ ধরার জন্য। জঙ্গলে যাওয়ার পরে দেখে জঙ্গলের মুখে একটা বাঘ বাবাজি ভাবে পড়ে যাচ্ছে, তার নিচে পড়ে যাচ্ছে, হেলে যাচ্ছে, কাঁপতে কাঁপতে পড়ে যাচ্ছে। এমনি বাবা 10 ভাই ওই বাঘটাকে ধরিয়া ইয়াকুব নবী দরবারে হাজির করছে। আরো জোরে বলি, আরো জোরে বলি। বাঘকে যখন হাজির করা হলো, হযরত ইয়াকুব নবী বলেন, এ সত্য করে বলো, তুমি কি আমার ইউসুফ রে খাইছো নাকি? আমার ইউসুফ কি তোমাদের কোনো ক্ষতি করছিল না নাকি? করছিল নাকি? কোনো ক্ষতি করছে নাকি? কেন রে আমার সন্তান রে খাইলি? আমি ইয়াকুব রে কেন এতিম বানাইলি? আমার ইউসুফ রে কেন তোরা খাইলি? বাঘ আকাশের দিকে তাকায় আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলেন আল্লাহ, আর আওয়াজ করে বলে ইয়া রাসূলুল্লাহ। বলেন প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা কেমনে ডাকিলে পাবো তোমারে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে কেমনে ডাকিলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কোথায় গেলে পাবো তোমারে। মারহাবা বলে। খারাপ লাগতেছে নাকি আমার প্রাণের বাবাজি? খারাপ লাগতেছে, বক্তার অভাব নাই। আর বলবো কিছুক্ষণ তাওয়াজ্জু দিবেন তো? দরবার থেকে যতটুকু তাওয়াজ্জু বরকত পাই বলি, শুনবেন তো? আমার প্রাণের বাবাজি খেয়াল করেন বাল করিয়া, ও বাবাজি বাঘ বলে আল্লাহ ও মালিক, আমরা বাঘ জাতির উপরে এত বড় মিথ্যা অপবাদ সইতে পারি না গো আল্লাহ, জবান তুমি খুলে দাও। বলেন বাঘের জবান খুলে দিতে পারে কে? মানুষের জবান বন্ধ করে দিতে পারে কে? জোরে বলে আল্লাহ দিতেই পারে। বাঘের জবান খুলে গেল। বাঘ ডাক দিয়া কো গো ইয়াকুব নবী, আল্লাহর কসম কে বলি গো, আপনার ইউসুফ রে খাইব দূরের কথা, কিয়ামত পর্যন্ত কোন নবী রাসূলগণের পশম মুবারক চিরতরে আল্লাহ হারাম করে দিছে। ওগো ইয়াকুব নবী, আপনার ইউসুফ রে খাইব দূরের কথা, কিয়ামত পর্যন্ত যত নবী রাসূল আসবে তাদের পশম মুবারক পর্যন্ত খাওয়া আমাদের জন্য আল্লাহ হারাম করে দিছে।
আরো জোরে বলি। আমার বানের বাবাজি খেয়াল করেন, ভালো করিয়া ইয়াকুব নবী কয়, বাপ তুমি তো এত দুর্বল জাতি নারী, কেমনে আমার ছেলেরা তোমাকে ধরলো, তুমি কিভাবে তোমারে ধরলো? ও কয় ইয়াকুব নবী, আমার একটা সন্তান হারিয়ে গেছে, আমার একটা বাচ্চা হারিয়ে গেছে গইসু ইয়াকুব নবী, আমার বাচ্চা খুঁজতে খুঁজতে কাঁদতে কাঁদতে আমার শরীর দুর্বল হয়ে গেছে, জ্বর উঠে গেছে, অসুস্থতার কারণে আমাকে ধরে আনতে পারছি। ইয়াকুব নবী কাঁদিয়া কয়, বাপ তোর মতন আমিও রে, আমার সন্তান হারাই গেছে। আরো জোরে বলি, তোর মতন আমার সন্তান রে বাপ, আমারও সন্তান হারিয়ে গেছে। এইভাবে উনি বুঝতে পারলেন ছেলেদের চক্রান্ত, উনি তো নবী বুঝতে পেরেছেন ছেলেদের ষড়যন্ত্র চক্রান্ত চলতেছে। এইদিকে বাবা ওইদের কুয়ার মধ্যে ফেলে দিয়েছে, ইউসুফ নবী কুয়ার মধ্যে আছে। 10 ভাই তো আবার সমান না বাবা, কেউ আবার দরদ লাগে, কেউ আবার কুয়ার মধ্যে নিয়ে ইউসুফ রে খাবার দেয়। কুয়ার মধ্যে কি মানে 10 জন তো আর একরকম না, অর্থাৎ এর মধ্যে দুই একজন একটু কষ্ট লাগে, মাঝে মধ্যে নিয়ে কুয়ার মধ্যে খাবারও দেয়। কুয়ার মধ্যে কি দেয়? খাবার দেয়। এইখান থেকে একটা বাণিজ্যিক কাফেলা গিয়েছিল, তাদের পানি দরকার ছিল। তখন বলল যে এখানে ডুল ছাড়ো, ওদের পানির কুয়াতে একটা পাত্র ছাড়ো, যে পানি উঠাবো, পানির প্রয়োজন। কি প্রয়োজন? পানির প্রয়োজন। তারা বাবাজি যখন পাত্র কুয়ার মধ্যে ফেলে দিয়েছে, আল্লাহ বলেন জিবরিল, এই পাত্রের মধ্যে আমার ইউসুফ রে বসায়া দে। আরো জোরে বলি, আল্লাহ যদি বাঁচায় পৃথিবীর কেউ মারার ক্ষমতা নাই রে। খালি মানুষ মারার চক্রান্ত করেন, নিজে পুড়ে মরবে। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কার জায়গা রাখতো জোরে, এই টেনশনে মরে। এই পর্যন্ত শুনি নাই কেউ আল্লাহর ভয়ে স্ট্রোক করে মরছে, কেউ ইসে অমুকে জায়গা রাখতে 10 লাখ ঋণ লাগছে, স্ট্রোক করে মরছে। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার লোভে মরে, কেউ ইসে গরুর গোস্ত খায়া মরছে। কথা কয় না, খায়া মরে, দুনিয়ার পাপের আর লোভের টেনশন করে মরে, মালিকের ভয়ে কেউ মরে না। কথা বলেন না, জোরে বলেন। আগের বুজুর্গানে দিন পিঠ হয়ে যেতেন, জ্ঞান চলে যেত জাহান্নামের ভয়। মারহাবা বলেন না, আল্লাহু আকবার বলেন। এখন বেড়াই টাকা নাই শুনছি, একদম স্ট্রোক করে ফেলেছে। কইস না তোর বাপ স্ট্রোক করবো, কথা হয় না। হ্যাঁ, আমার প্রাণের বাবাজি ইউসুফ নবী যখন এই পাত্রের মধ্যে জিবরিল বসায় দিল, যে পানি উঠাইতেছে সে বলে জীবনে কত পানি উঠাইলাম, এত ওজন হয় না রে। খুব টানিয়া বাবা কুয়ার উপর যখন উঠাইল, দেখি চন্দ্র সূর্যের থেকে সুন্দর একটা শিশু সন্তান বসে আছে। চন্দ্র সূর্যের থেকে সুন্দর এক শিশু বাচ্চা বসে আছে, আলোকিত হয়েছে। ইউসুফের নূরের ঝলকে ইয়াকুব নবীর বাড়ি পর্যন্ত আলো ঝলক দিয়েছে, দেখতে পেয়েছে। আরো জোরে বলি, তার বাড়ি পর্যন্ত এই ঝলকের আওয়াজ। ওই দিন এক ভাই কইতেছে রে ইউসুফ মনে হয় কুয়ার থেকে উঠে গেছে। উঠবো কেমনে, যেই নিচে ফেলে দিছি কিভাবে উঠবে? কয় না, আমার চোখে তার চেহারার আলো দেখতে পেয়েছি। দৌড়ে গেছে, ঠিকই বাণিজ্যিক কাফেলা ইউসুফ নবীকে কুয়ার থেকে উঠাই দিছে। আরো জোরে বলি। এখন আবার দুই ভাই চক্রান্ত করে, ভাই তো ছুটে চলে যাবে বাবার কাছে, সব ঘটনা বলে দিবে, বলে দিয়ে তো ফাঁস হয়ে যাবে, কি করো, কার চক্রান্ত করো। তখন যায় কাফেলাদেরকে বলেন, রে কাফেলা তোমরা কারা, আমার গুলামকে নিয়ে যাইতেছো রে? ইউসুফ নবীকে তাদের গোলাম বানাই দিছে। কয় আমাদের গোলামকে তোমরা কেন নিতেছো? কয় কি বলো গোলাম, আমরা কুয়ার মধ্যে ডুল ছেড়েছিলাম, পাত্র ছেড়েছিলাম, ওই পাত্রের মধ্যে ইউসুফ উঠছে, এই সন্তান, এই ছেলেটা আমরা পেয়েছি। কয় শুনে নাও, এটা আমাদের গোলাম, আমরা বিক্রি করে দিব বাবা। তারা দেখলো খুব সুন্দর। আগে মানুষ বাবা বিক্রি হতো, বেচা কেনা হতো, বাজারের মধ্যে মানুষ বেচা কেনা হতো, খুব কম মূল্যে তার ভাইরা বিক্রি করে দিছে ইউসুফ নবীকে খুব কম মূল্যে। আর যাওয়ার সময় বলে দিছে, আমাদের গোলামের স্বভাব ভালো না, ভাগার স্বভাব, বাগিয়া চলে যেতে পারে। ওই কথা মানে হলো যেন ইউসুফ আর ছুটিয়া না আসতে পারে, ওই জন্য শক্ত করে যেন পাহারা দিয়া ইউসুফকে নিয়ে নিতে পারে। চক্রান্ত করছে, ওইটা গোলামের স্বভাব, এই কোন কি করে, এটার স্বভাব হলো ভাগিয়া যাওয়া, তোমরা সাবধানে নিয়ে কি করে নিও, অর্থাৎ যদি সুইটা আসে তাদের আকামের কথা সব বলে দিবে, তো শক্ত করে নিয়ে যাবে। হযরতে।